নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কেন কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করতে নেই এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। হে আমার চিত্ত, তুমি কি জানো না জীবনের সবচেয়ে বড় সত্য কি? তা হলো নিজের স্বকীয়তা। যে কথা তার অন্তরের গভীর থেকে উৎসারিত হয় না, সেই কথার মূল্য কি? সে তো কেবলই শূন্য গর্ভ শব্দ। বারবার কেন তবে তুমি অনুরোধের অঞ্জলি নিয়ে দাঁড়াও তার দুয়ারে? কেন বারবার ডাকো তাকে কথা বলার জন্য? সে যদি স্বেচ্ছায় তার অন্তরের দরজা না খোলে, তবে জোর করে সেই দরজায় কড়া নাড়ার কী প্রয়োজন? যে পুষ্প তার আপন ঋতুতে ফোটে না, তার সৌরভ কী করে পাবে তুমি? মনে রেখো, নীরবতারও এক নিজস্ব ভাষা আছে। সেই নীরবতা কখনো প্রতিবাদের, কখনো গভীর বেদনার, আবার কখনো বা আত্মসমর্পণের। তুমি যদি সেই নীরবতাকে উপেক্ষা করে কেবল শব্দের পেছনে ছোটো, তবে তুমি তার ভেতরের আসল মানুষটিকে কোনোদিনও জানতে পারবে না। যে মানুষটি কথা বলতে চাইছে না, তার না বলা কথাতেই হয়তো লুকিয়ে আছে তার জীবনের গভীরতম রহস্য। তার নীরবতা সম্মান করো। জোর করে কথা বলালে হয়তো কিছু শব্দ বেরোবে, কিন্তু সেই শব্দে প্রাণ থাকবে না, থাকবে না কোনো সত্য, তা কেবলই এক নিষ্প্রাণ প্রতিধ্বনি। তাই অনুরোধের চাদর সরিয়ে দাও। তোমার হৃদয়ের আনন্দ এবং দুঃখের কথা যার কাছে আপনা থেকেই প্রকাশ পায় না, তার কাছে গিয়ে নিজেকে ছোট করো না। যে তোমাকে আপন ভেবে কথা বলতে চায়, সে তোমার ডাকে সাড়া দেবেই, আর যে না চায় তাকে তার নীরবতার শান্তিতে থাকতে দাও। মনে রেখো, মানুষের সম্পর্ক ফুলের মতো, তাকে প্রতিদিন জল দিতে হয়, কিন্তু জোর করে ফোটানো যায় না। সে যখন নিজের ইচ্ছে ফোটে, তখন তার সৌন্দর্যই আলাদা। জোর করে ফোটানো ফুলের কোনো সৌরভ থাকে না, থাকে কেবলই এক কৃত্রিম প্রতিচ্ছবি। তাই কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করো না। নীরবতার মূল্য বুঝতে শেখো এবং তাকে শ্রদ্ধা করো। তোমার নীরবতাতেও যেন শান্তি থাকে, আর তোমার কথাতেও যেন থাকে সত্যের প্রকাশ। যে তোমাকে সত্যি চায় সে তোমার কাছে আসবেই, আর যে চায় না তাকে ছেড়ে দাও। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।